কিন্তু সেটা ইতিহাসবিদরা বিশ্লেষণ করেছিলেন, যেখানে গণতন্ত্রের উত্তরণের সকল দরজা বন্ধ থাকে সেখানে অগণতান্ত্রিক প্রক্রিয়া কোনো না কোনো সময় উন্মুক্ত হতে বাধ্য হয়। ঠিক আওয়ামী বাকশালী সরকার তখন সেই অবস্থার সৃষ্টি করেছিল বাংলাদেশে, যেটা শেখ হাসিনা কলা কৌশলের মধ্য দিয়ে সাংবিধানিকভাবে এমন একটা প্রক্রিয়া রচনা করেছিলেন যাতে করে ভোটের মাধ্যমে কোনোদিন আর ক্ষমতার পরিবর্তন না হয়। তো সুতরাং ভোটের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন হয়নি, একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে ভোটের সেই অধিকারকে ফিরিয়ে নিয়ে এসেছে বাংলাদেশের জনগণ। এই গণ অভ্যুত্থান একটি প্রক্রিয়া, এটা জনগণের অভিপ্রায় প্রকাশের একটি মাধ্যম। মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার আদায়ের আরেকটি মাধ্যম। একটি জাতির স্বাধীনতা যখন ইউনাইটেড নেশনসের চার্টার অনুসারে জাতিসমূহের আত্মনিয়ন্ত্রণ অধিকার, self determination of the nations, যেটা রিকগনাইজড ওয়ে, সেই হিসাবে জাতিসমূহের আত্মনিয়ন্ত্রণ অধিকারের জন্য স্বাধীনতা ঘোষণার অধিকার আছে এবং সেই স্বাধীনতা কোথাও রক্তাক্ত ভাবে অর্জিত হয়। আমাদের দেশে তাই হয়েছে। এই সাতই নভেম্বর বাংলাদেশে এমন এবং সেই প্রতিরোধের মাধ্যমে তারা তাদের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রকে রক্ষা করবে। যদি বাংলাদেশে সাতই নভেম্বর সংগঠিত না হতো তাহলে বাংলাদেশের কি হতো? এটা একটা ঐতিহাসিক প্রশ্ন। বাংলাদেশের তৎকালীন সময়ে সাংবিধানিকভাবে মাত্র তেরো মিনিটের মাথায় একটি অভ্যুত্থান সৃষ্টি হয়, সাংবিধানিক অভ্যুত্থান সংগঠিত হয়, যার নেতৃত্বে ছিলেন তৎকালীন বিধান অনুসারে তিনি নির্বাচিত হয়েছেন। যারা পড়াশোনা করে তাদেরকে বলবো চতুর্থ সংশোধনী পড়ে দেখবে। ওইখানে রাষ্ট্রপতির বিধান, মানে প্রধানমন্ত্রীর তো শাসন, মানে সংসদীয় পদ্ধতির পরিবর্তে যে রাষ্ট্রপতি শাসিত সরকারের প্রবর্তন করা হলো, তাতেও লেখা ছিল যে সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত হবেন, অথচ তিনি নিতে পারে পাঁচ বছর। এবং একই সংসদে দাঁড়িয়ে তিনি ঘোষণা করলেন বর্তমান পার্লামেন্ট আরো একবার নির্বাচিত হইয়াছে বলিয়া ধরিয়া লইয়া হইবে, ধরিয়া নেওয়া হইবে, মানে আরো পাঁচ বছর।
তখন এই স্বঘোষিত রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান আরো কিছু বিধান সেখানে সংযোজিত করলেন। বললেন এদেশের সবাইকে একটি মাত্র দল করতে হবে, সবাইকে এই দলে যোগদান করতে হবে, রাষ্ট্রপতি থেকে শুরু করে তোর সরকারি কর্মচারী পর্যন্ত সবাইকে। হলো তাই। এবং বাকশালের ছিল সেই সংবিধানে, সংশোধিত সংবিধানে ছিল বাংলাদেশে মাত্র চারটি পত্রিকা থাকবে, কোনো গণমাধ্যম থাকবে না। আর কি ছিল? বিচার বিভাগের প্রধান বিচারপতি থেকে শুরু করে সবাই প্রশাসন অনুশাসন বিভাগের অন্তর্ভুক্ত অধীনস্থ হলো। রাষ্ট্রপতি চাইলে যে কাউকে অসদাচরণ এবং ইত্যাদির অভিযোগে যে কোনো সময় বরখাস্ত করতে পারবে। অর্থাৎ সম্পূর্ণ বিচার বিভাগকে রাষ্ট্র পরিচালিত হবে সেই বিধানটা ছিল সম্ভবত সংবিধানের তৎকালীন এগারো অনুচ্ছেদে হবে। বিলুপ্ত করে দেওয়া হোক যে কোনো নির্বাচিত প্রতিনিধি থাকবে না প্রশাসনের কোন স্তরে। এটা হলো আওয়ামী গণতন্ত্রের নমুনা, যেটা বিগত সময়ে শেখ হাসিনা একটি ভোটের প্রহসনের মধ্য দিয়ে সবসময় করে থাকতেন। কারণ তারা কখনো নির্বাচিত ধারণার সাথে, জনপ্রতিনিধিদের সাথে মানসিকভাবে কখনো একমত ছিলেন না। আমি এই জন্যই প্রায় সময় বলি, জাতি যা হওয়ার তাই, যেখানে গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার পরিবর্তনের কোনো অধিকার থাকে না, বন্ধ করে দেওয়া হয়, সেখানে গণতান্ত্রিক প্রক্রিয়াগুলো উৎসাহিত হয়। সেটা দেখা যায় পৃথিবীর বিভিন্ন দেশে। তবে একটা চমৎকার তথ্য সবাই যারা ইতিহাস চর্চা করে তাদের জন্য বলি, শেখ মুজিবুর রহমান নিজে নিজে স্বঘোষিত রাষ্ট্রপতি ঘোষণা দিয়েই ক্ষান্ত থাকেননি। যে পনেরোই আগস্টে যে রক্তাক্ত একটি ঘটনা সংঘটিত হলো, তিনি নিহত হলেন, সেদিন আলোচনা করে নিয়েছেন। তারা দাবি করবেন যে তারা শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রপতি দেখতে চায় সারা জীবনের জন্য, যতদিন জীবিত থাকবেন। তা আল্লাহ তাআলা মঞ্জুর করেননি। সেদিন সকালবেলা যদি তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেতে পারতেন, ছাত্রদের দাবির মুখে বলতো যে আচ্ছা ঠিক আছে, তোরা দাবি করেছিস, আমি মেনে নিলাম। এভাবেই রাষ্ট্র পরিচালিত হতো। যাই হোক, এটাও একটি ইতিহাস। আমি এই জন্যই বললাম, আজকে যারা এখানে ছাত্র বন্ধুরা উপস্থিত আছে, যারা ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবে, আমরা তো পাসিং আউট, তোমাদের হাতেই রাষ্ট্র পরিচালিত হবে, এখান থেকে নেতৃত্ব উঠে আসতে হবে। তাদের এই সমস্ত জিনিসগুলো জানার দরকার এবং স্টাডি করার দরকার।
তো সুতরাং বিলুপ্ত গণতান্ত্রিক পরিবেশ থেকে যে মুক্তির সূচনা, সেটা শুরু হয়েছিল সাতই নভেম্বরের হাত ধরে। সেই জন্যই সাতই নভেম্বরের গুরুত্ব, ভূমিকা আমাদের জাতীয় জীবনে দ্বিতীয় সর্বোচ্চ। প্রথম সর্বোচ্চ অবশ্যই বাংলাদেশের জাতীয় জীবনের স্বাধীনতা যুদ্ধ। এখানেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রায়োগিক জীবনের শুরু। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা নিয়ে একটু আগে রাখি বক্তৃতা দিলাম। সবার উদ্দেশ্যে বলছি, আজকে একটি ঐতিহাসিক সত্য ঘটনা আমি এখানে উন্মোচন করে যাব। সবাই তো খালি আমাকে নিয়ে বিভিন্ন রকমের বিশ্লেষণ করে বলবো। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের রাত বারোটার পরে চট্টগ্রাম বন্দরের দিকে যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তৎকালীন মেজর জিয়াকে যেতে বাধ্য করা হলো, তার কমান্ডিং অফিসার ছিলেন লেফটেন্যান্ট কর্নেল জানজুয়া, এবং বাঙালি অফিসাররা, এইট বেঙ্গল রেজিমেন্টের অফিসাররা বুঝতে পেরে বন্দরের একটি যাত্রা পথে যখন ব্যারিকেড দেওয়া হলো, সেখানে আরেকজন সামরিক বাহিনীর তৎকালীন মেজর জিয়ার সাবঅর্ডিনেট অফিসার এসে যখন ঘোষণা করলেন যে রাজারবাগ পুলিশ লাইনে আক্রমণ হয়েছে, পাকিস্তানরা গণহত্যা চালাচ্ছে, তারপরে তিনি ফিরে গেলেন এবং কর্নেল জানজুয়াকে তিনি অ্যারেস্ট করলেন, তারপরে তাকে হত্যা করলেন। এরপরেও কর্নেল জানজুয়াকে হত্যা করার পরেও অন্যান্য সামরিক বাহিনীর পাকিস্তানি অফিসারদেরকে বন্দী করে হত্যা করার পরেও আওয়ামী লীগের ভাইয়েরা বলে যে তারা নাকি স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, তাদের পিতা স্বাধীনতার ঘোষণা দিয়েছিল ছাব্বিশ তারিখ। Major Ziaur Rahman, provisional head of the state of Bangladesh, independent Bangladesh, he declared the independence of Bangladesh. এবং উনি কোঅপারেশন চেয়েছেন সারা বিশ্বের, এবং তিনি বললেন as provisional head of the state and chief of army staff, commander in chief বলে তিনি সেই ঘোষণাটা দিলেন। তার প্রেক্ষিতে বাংলাদেশের স্বাধীনতা দিবস ছাব্বিশ কবি হাসান হাফিজুর রহমান উনিশশো তিরাশি সালের দিকে তার সেই সংস্করণগুলো প্রিন্টেড হয়, সেগুলো আপনারা স্টাডি করে দেখবেন। সম্ভবত তৃতীয় খণ্ড, দ্বিতীয় খণ্ড এবং পঞ্চদশ খণ্ড, এগুলো ভেরি রিলেভেন্ট।
সেখানে সবকিছু স্বাধীনতার ঘোষণা সংক্রান্ত দালিলিক প্রমাণ সবকিছু উদ্ধৃত আছে। যেই ভাষায় আছে সেই ভাষায় আপনাদেরকে পড়তে হবে। এখন বলি, স্বাধীনতার ঘোষণাপত্র প্রণীত হয় দশই এপ্রিল উনিশশো বাহাত্তর সাল। আনুষ্ঠানিকভাবে সেটার মন্ত্রিপরিষদ গঠন এবং প্রয়োগ করা হয় সতেরোই এপ্রিল। শেষের প্যারাগ্রাফের আগের প্যারাগ্রাফে যেহেতু বলা আছে যে শেখ মুজিবুর রহমান যথাযথ প্রক্রিয়ায় ঢাকায় বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এতদিন জাতীয় ঐক্যের স্বার্থে আমরা এই বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র নিয়ে কোনো প্রশ্ন তুলিনি। যথাযথ প্রক্রিয়া ইংরেজিতে লেখা হয়েছিল সেটা duly declared the independence of Dhaka, independence of Bangladesh at Dhaka. এই ডিউলি শব্দটা বাংলা ভাষণে যথাযথ প্রক্রিয়ায় বলা হয়েছে, সেটাই এখন স্বাধীনতার ঘোষণাপত্রের দলিল হিসেবে সংরক্ষিত আছে। যদি তাই হয়, তৎকালীন প্রধানমন্ত্রী, প্রবাসী সরকারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের স্বাধীনতার পরে প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন সাহেব সেটা বলেন নাই কেন? তাই যদি হয়, নেতা ও পিতা নামে যে পুস্তক লিখিত হয়েছে তাজউদ্দিন সাহেবের কন্যা লিখেছেন, সেখানে যেটা বলা হলো যে আব্বু একটি ক্যাসেট রেকর্ডার নিয়ে পঁচিশ তারিখের মধ্যরাতের আগে শেখ মুজিবুর রহমানের কাছে গেলেন এবং বললেন, পরিস্থিতি অনুযায়ী আমরা আপনার ঘোষণা সেটা প্রকাশ করব, আপনি এখন রেকর্ড করেন বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা। তিনি বললেন, আমি কোনো বিচ্ছিন্নতাবাদী সংগ্রামের নেতা হতে চাই না। তিনি কোনো রেকর্ড দিতে রাজি হলেন না। অথচ দশই এপ্রিলের সেই স্বাধীনতা ঘোষণাপত্রে আমরা বলবো যে।